চা খাইতে আবাহনী ক্লাবে।
হ্যাঁ, চা, আবাহনী ক্লাবের ভাত ওনাদের সাথে, মানে আসলাম ভাই একদম আপনাদের সাথে বসায় দিত ভাত খাওয়ার।
আর কি বলবো,
আমার আমি আমার এই কথা আমি কোনোদিনও ভুলব না, আবাহনী ক্লাবের এত স্টার প্লেয়ারদের সাথে একই টেবিলে বসে ভাত খেতাম। হ্যাঁ, চিন্তা করেন।
সত্যি
আর আপনারা যে আবাহনী ক্লাবের টেলিভিশনটা ছিল আপনার রুমে, কালার টিভি, হ্যাঁ, ওই ওই রুমে বসে আপনারা সবাই টিভি দেখতেন।
জি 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 হ্যাঁ, টিভি দেখতাম।
আর তপন চৌধুরীর সাথে আপনাদের খুব ভালো ছিল, যে গান গায় তপন চৌধুরী,
তখন তো আবাহনী সাপোর্টার ছিল, তো সবসময় ওখানে আড্ডা মারতো, আমাদের জন্য গান গাইতো,
একসাথে দেখতাম আসতো, গানও গাইতো।
গান গাইতো আমাদের।
মানে তপন চৌধুরীর গানের কথা মনে হয় আপনার?
হ্যাঁ, মন শুধু মন শুয়েছে,
মন শুধু মন ছুঁয়েছে গান ভাল লাগে আপনার?
খুব ভালো লাগছে এটা, এটা আমার ফেভারিট ওর সংটা।
ও ও আচ্ছা আচ্ছা।
আপনারা কোন সময় আপনি পাকির ভাই কোচ ছিল তখন?
না না, আমি
না না না,
প্লেয়ার
খেলোয়াড়
খেলতো যদি
খেলতেন।
ছিল, খেলোয়াড় ছিল।
যখন খেলতেন আর তখন তো মুন্না স্টার না, পাকির আলীর পাল্লায় পেরে মুন্না স্টার। ওই মুন্না মার মার মার, এই মুন্না শোন, শুনতেছি, সামনে আসার আগেই মেরে দিবি, এদিকে আসতে দিবি না, এই বলতে বাংলায় বলে।
পাকির ভাই ডিফেন্সে থাকতেন।
হ্যাঁ, স্টপার, স্টপার উনি ছিল উইং ব্যাক মুন্না।
হ্যাঁ, আমরা দুজন স্টপারে খেলছি,
তা মুন্নার পরে দিল ওনার সামনে, মার মার মার, আসলেই মারবি, কোনো কথা নেই, মারবি।
মুন্না ছিল উইং ব্যাক। তারপরে মুন্না আসার পর আমরা দুইজন মুন্নাকে আমি সবসময় অ্যাডভাইস করতো কেমন খেলতে হবে এরকম এরকম। He became superstar.
আপনার পার্টনার কে ছিল?
আমার পার্টনার ছিল নান্নু, প্রথম থেকে মণি ভাই, নান্নু ব্রাদার্স আসতো মণি, তারপরে এদিকে আমি, তারপরে জনি, তারপরে আমার অশোক রবীন্দ্র ছিল আরেকটা, তারপরে ইউসুফ ভাই আমার সাথে খেলছি, ইউসুফ ভাই খেলছি, হ্যাঁ, দেন মুন্না এরকম।
পরে ওদিকে জনি বাইরে পাইলেন, ইউসুফ ভাই খেলছেন, হ্যাঁ, আবু ইউসুফ। কায়সার হামিদের খেলা যেহেতু আপনি দেখছেন।
Yeah, Kaiser Hamid was uh, one of the best defenders in Bangladesh.
হ্যাঁ হ্যাঁ,
এক এক বছর আমরা দুইজন এক টিমে খেলার কথা ছিল, কিন্তু এটা একটু মিসফায়ার হয়ে গেছে।
কেন? মানে মোহামেডানে খেলার কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, মোহামেডানে ডাকছিল আপনাকে, মোহামেডানে খেলার।
I can't remember the date, মনে নাই।
আচ্ছা,
তারপরে মোটামুটি সব হয়ে গেছে, তারপরে
আপনি আসলেন না কেন
ক্যাশ ডিলিং সব হয়ে গেছে। তারপরে হঠাৎ করে দেখলাম তিনজন শ্রীলঙ্কা আমার বাড়িতে গেছে, তিনজন শ্রীলঙ্কায়।
শ্রীলঙ্কায়? আচ্ছা,
হারুন ভাই একটা, হেলাল ভাই মরে গেছে উনি, হেলাল ভাই, হারুন ভাই, তারপরে আরেকটা ছিল, ও ওর নামটা বলে গেছে আমি, ও ওইখানে কাজ করতো, তাই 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 আবেসে।
হ্যাঁ,
সো তিনজন আইসা আমার বলে বইলা আরেকবার ফেরত আসি আমি শ্রীলঙ্কাতে গেছে, আর না থাকলাম ভালো।
ও বাসায় চলে এসেছিল যে আপনারে না যাওয়ার জন্য। ও আচ্ছা, আপনার তো মানে আবাহনী তো অনেক সুখের স্মৃতি আছে, বিশেষ যে চ্যাম্পিয়ন হওয়া, তারপরে দুঃখের স্মৃতিও তো আছে।
দুঃখের স্মৃতি মেনে আমি সবসময় বলতো আমরা ফুটবল খেলা চারজন দেশি, শ্রীলঙ্কা, বাংলাদেশ জনপ্রিয় চারজন জেলে গেছে, এটা এটা তো এটা এটা বিরাট একটা দুঃখের কথা ছিল আমার।
হ্যাঁ।
মানে কেন ফুটবল খেলা জেল জেলকে যাবে, সেটা এটা এটা স্পোর্টস জন্য ভালো নয়।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা কোনো ম্যাচ ফিক্সিং ছিল না, কিছু ছিল না, মারামারি হয়েছে, এটা সব জায়গায় ওগুলো হয়, কিন্তু এরকম হইলে ফুটবল ফেডারেশন থেকে ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া উচিত ছিল, কিন্তু আসলে এটা গভর্নমেন্ট থেকে করা উচিত ছিল না।
আচ্ছা। হ্যাঁ, মারামারিতে হয়েছে রহমতগঞ্জের সাথে। হ্যাঁ, গভর্নমেন্ট থেকে মার্শাল ল হওয়াটা। এটা বোধ হয় এইটি সেভেন কিনা আমার খেয়াল নাই। ওই যে চিমা ওকিরিরা আসলো আপনাদেরকে জেতানোর জন্য, আপনারা পরদিন হেরে গেলেন। পুরো এত শক্তিশালী টিম, ওরা ঢুকলো, টিমটা হেরে গেল, কারণটা কি?
কারণ মানে দেখেন এখানে প্রবলেম আছে, মানে আমরা তো সবসময় একটা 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 টিম প্রত্যেক দিন খেলতেছি, মানে প্রত্যেক ম্যাচে আমরা খেলতে, এটা সেট টিম, কিন্তু হঠাৎ করা একটা প্লেয়ার আইনা, আমার মনে হয় I think এই খেলাটা ইউসুফ তো খেলে নাই, কিন্তু আমি সবসময় ইউসুফ সাথে খেলতো ডিফেন্স, হঠাৎ করে মনোরঞ্জন আইসি, তারপরে এরকম সাডেন চেঞ্জটা, এটা এটা ইলেভেন বাংলাটা প্যাক টিমটা,
সেট টিম মানে ইলেভেন ভাঙাটা ওই যে, হ্যাঁ, ওই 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 ম্যাচের আগের দিন ক্লাবে অনেক কথা হয়েছিল যে ইলেভেন ভাঙবে কি ভাঙবে না, এই সেট টিম খেলে আসতেছে। তো এটা কি আসলে ম্যানেজমেন্টের ভুল ছিল?
এটা আমি জানি না, এটা ম্যানেজমেন্ট ব্যাপারে আমি বলতে চাই না। কিন্তু আমরা খেলবার ছিল, ম্যানেজমেন্ট ডিসিশন নিবেই, সো আমরা খেলতে হবে খেলতে হবে, না থাকলে কিন্তু আমরা আমরা এটা মানে হয়েছে সেদিন এরকম ওরা ম্যানেজমেন্ট চিন্তা করছে ভালো জন্য, কিন্তু বাট কত ভালো থাক কত ভালো প্লেয়ার থাকলে লাভ নাই, আন্ডারস্ট্যান্ডিং না না থাকলে, এই because football is a unit, you know, একটা ইউনিট গেম, একটা it's eleven game, you know, combined game.
আচ্ছা আচ্ছা, আন্ডারস্ট্যান্ডিং না থাকলে। Roni ভাই, এইটি আর ইরাকি ফুটবলার দুজন ইনক্লুড হইলো, করিম মোহাম্মদ আর সামির শাকির। এইটা আপনাদের টিমটাকে মানে কতটা শক্তিশালী করেছিল?
এটা খুবই ভালো শক্তি শক্তিশালী ছিল। মানে প্রবলেম ওদের তো আমাদের সাথে অনেক দিন প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করার পর ওরা খেলছে।
হ্যাঁ, খেলছে, বিশ্বকাপের প্লেয়ার মাত্র খেলে আসছে ওয়ার্ল্ড কাপ।
It was very যে খেলে ওয়ার্ল্ড কাপ খেলছে, তারপরে আমাদের সাথে অনেক প্র্যাকটিস করছে, তারপরে সামির সাকির অনেক আমাদের প্র্যাকটিস করাইতো, সো সো বিরাট একটা অ্যাডভান্টেজ ছিল, শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি, হ্যাঁ আমরা দেখছি ওটা। ড্র হইলেই আবাহনী চ্যাম্পিয়ন হয়ে যায় মোহামেডানের এগেনস্টে, কিন্তু ওইখানে একটা গোল হয়েছে, খুরশিদ বাবুল ভাই গোল করছিল, ওই গোলটারে আপনারা অফসাইড বলছেন, আসলে কি ওইটা অফসাইড ছিল?
এটা আমার মনে নেই অ্যাকচুয়ালি, এটা লং টাইম।
আচ্ছা, পরে যেটা আর্মি স্টেডিয়ামে খেলা হইলো, হেরে গেলেন। আর্মি স্টেডিয়ামে পরের ম্যাচ হলো,
হ্যালো,
বাংলাদেশে খেলেন, এত নাম করছেন।
না সব তো জানি, মানে শ্রীলঙ্কায় জানি আমি আমার অনেক মানে আমার বাংলাদেশ মানুষ অনেক আমার আদর করে, তারপরে আমার খেলাটা এখানে ভালো খেলছি, তারপরে এগুলো নিউজগুলো তো শ্রীলঙ্কায় যায়। তো এখান পর্যন্ত আমাদের লোকগুলো মানুষগুলো ও পাকির আলী শ্রীলঙ্কা না জানলে তো বাংলাদেশ পুরো বাংলাদেশ তো সব জায়গায় চিনি পাকির আলী।
মানে আপনি আবাহনীতে
মানে
কত সেটা?
ভাই এগুলো প্রাইভেট জিনিস, পার্সোনাল জিনিস, এগুলো
এখন বললে তো সমস্যা নাই।
না না তো সমস্যা আছে না।
না, পারিশ্রমিক তো অনেক স্যাক্রিফাইস করছে।
না আমি অ্যাকচুয়ালি টাকার ব্যাপারে আমি চিন্তা করে নেই আবাহনীতে খেলার সময়। আমি ওখানে কমফোর্টেবল ছিল, তারপরে একটা একটা বাইন্ডিং একটা বিরাট একটা বন্ড হয়ে গেছে আবাহনী অফিসের সাথে, সাপোর্টার সাথে, তারপরে খেলার মধ্যে প্লেয়ার সাথে। আমার ভালো লাগছে, I was feeling comfortable. টাকা পিছিয়ে চলে গেলে তো আমি অনেক জায়গায় যাইতে পারতাম। আমি ইন্ডিয়াতে চান্স পাইছি, ইন্ডিয়া মোহনবাগানে এগুলা আবাহনী খেলার সময়, কিন্তু আমি যাই নাই। So I was feeling comfortable, খুশি ছিলাম। আবাহনী তো আমার খারাপ করে নাই, ওরা রিজনেবল অ্যামাউন্ট দিয়েছে, সো I was happy. এটা বিরাট জিনিস।
হ্যাঁ, আপনার তো অফ কখনো ক্লাবকে ছেড়ে যান নাই। দাঁড়ায় থাকতো গেটের সামনে, বের হইলেই দেখতো যে আপনারা আসেন যান, বাথরুমে যে কে বাথরুমে যাইতেছে, ওই শেষ দিকে যে বাথরুমটা, কে বাথরুমে যায়, কে আসে, কে যায়, এগুলো মানুষের চোখে পড়তো।
মানে আমরা দুইজন উঠে গিয়া মাথা বাড়ি খাইছে, তারপরে ও বাইরে ছিল, আমি খেলছি, সব নেক্সট খেলা ও খেলতে পারে না, আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি ওরে মারছেন, লিটনকেও মারছেন, মানে লেগে গেছে, লেগে গেছে।
আবার মারে নাই ভাই, ওটা উপরে লাগে যায় তো এমনি মারে।